বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া ও শেখ হাসিনার সম্পর্ক দীর্ঘদিন ধরেই ছিল তীব্র বৈরিতা ও সংঘাতপূর্ণ। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থেকে শুরু হওয়া এই সম্পর্কটি সময়ের সঙ্গে আরও জটিল হতে শুরু করে। খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ, বালুর ট্রাক দিয়ে বাসভবন অবরুদ্ধ করা, একের পর এক মামলা এবং শেষ পর্যন্ত কারাবরণের মুখে পড়তে হয়। এর সঙ্গে নানা উস্কানিমূলক বক্তব্য তো ছিলই। বিশেষ করে ২০০৮ সালের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী ও তৎকালীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নানাভাবে অপদস্থ, হয়রানি ও দমন করা হয়েছে বলে অভিযোগ করে আসছে বিএনপি ও মানবাধিকার সংগঠনগুলো। এই প্রেক্ষাপটে খালেদা জিয়ার অসুস্থতা নিয়েও একাধিকবার রাজনৈতিকভাবে বিতর্কিত মন্তব্য আসে ক্ষমতাসীনদের দিক থেকে।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
২০২৩ সালের অক্টোবরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বয়স ও শারীরিক অবস্থা উল্লেখ করে এমন বক্তব্য দেন যা রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। তবে সেই শেখ হাসিনাই গতকাল খালেদা জিয়ার মৃত্যুতে শোকবার্তা জানিয়েছেন। শুধু তাই নয়, তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে শোক প্রকাশ করেন। এই ঘটনাকে ঘিরে প্রশ্ন তুলেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি অতীতের রাজনৈতিক বাস্তবতা তুলে ধরে শেখ হাসিনা ও তার পরিবারের শোকবার্তাকে সন্দেহের চোখে দেখার কথা জানান। বার্গম্যান লেখেন, আওয়ামী লীগ খালেদা জিয়াকে কারাবন্দী করতে সক্ষম হলেও বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা সফল হয়নি। এমন বাস্তবতার পর হঠাৎ করে দেওয়া শোক ও উদার মন্তব্যগুলোকে কিভাবে মূল্যায়ন করা হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তার মতে, এটি সৌজন্য ও মহানুভবতার প্রকাশ নাকি গভীর কৌশলের বহিঃপ্রকাশ নাকি দুয়েরই মিশ্রণ, তা বিচার করা সহজ নয়। খালেদা জিয়া ও শেখ হাসিনার দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিল, যা আন্তর্জাতিক গণমাধ্যমে the battling Begums নামে পরিচিত। তাদের এমন দীর্ঘ ও সংঘাতপূর্ণ ইতিহাসের পর খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনার শোকবার্তা রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।